আমরা উপদেষ্টা মহাশয় মহোদয়ের সাথে দেখা করেছি, পদত্যাগ করার মতো চিন্তা তার মধ্যে প্রকাশ পাচ্ছে। আমরা লক্ষ্য করছি, পত্রপত্রিকা আমরা দেখছি, আমরা আশ্চর্য এবং বিস্মিত হচ্ছি যে কেউ কেউ কথা মনে করেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবো কিনা।
ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে এখনো গ্রেপ্তার করলেন না কেন? কেন বাংলাদেশের সেনা সেনাবাহিনীর প্রধানকে আমি বলছি গ্রেপ্তার করা উচিত। বহু আগেই তাকে গ্রেফতার করে শাস্তি দেওয়া উচিত ছিল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের কথা শুনে বিএনপিকে কঠিনভাবে হুঁশিয়ারি করে দিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। দর্শক, মাসুদ ভাই বলেন যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দেখা করেছি এবং তাকে আমরা বুঝিয়েছি। তো দর্শক, যাই হোক, মানে সব মিলিয়ে আর কি বিএনপিকে কঠিনভাবে হুঁশিয়ারি করলেন আমাদের মাসুদ ভাই। তো আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, খুব দ্রুতই গ্রেফতার হতে পারে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মানে তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ আছে, হ্যাঁ, তাই তিনি সেনা প্রধান থাকা অবস্থায় কিন্তু একটা ডামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে চব্বিশের সাতই জানুয়ারিতে। তো এই সব বিষয় নিয়ে খুব দ্রুত হয়তো তার সেনা প্রধান পদটা চলে যেতে পারে। চলুন আমরা আগে শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের কথাগুলো শুনে আসি, এরপর আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে গ্রেফতার হবে কিনা এই বিষয়ে আমরা একটি ভিডিও দেখব।
আমরা উপদেষ্টা মহাশয় মহোদয়ের সাথে দেখা করেছি, পদত্যাগ করার মতো চিন্তা তার মধ্যে প্রকাশ পাচ্ছে। আমরা লক্ষ্য করছি, পত্রপত্রিকা আমরা দেখছি, আমরা আশ্চর্য এবং বিস্মিত হচ্ছি যে কেউ কেউ কথা মনে করেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবো কিনা, এই কারণে কেউ কেউ পদত্যাগ করার মতো চিন্তা তার মধ্যে প্রকাশ পাচ্ছে। এই উদ্বেগ উৎকণ্ঠার জন্য শুধু প্রশাসন নয়, রাজনৈতিক দলের সহযোগিতা তার জন্য দায়ী বলে আমরা মনে করি। রাজনৈতিক দলগুলো যথাযথভাবে যদি এই বর্তমান সরকার নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে ব্যর্থ হয়, তাহলে ব্যর্থতার দায় শুধু প্রশাসন এবং নির্বাচন কমিশন নয়, রাজনৈতিক দল হিসাবে আমাদেরকে ব্যর্থতার দায় গ্রহণ করতে হবে। সেই জন্য আমি আশা করব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে আগামী দিনে একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য আমাদের আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমরা বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে একটা কথা পরিষ্কার বলতে চাই, বিগত যে কোনো দিনের তুলনায় যদি আগামী দিনে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে না পারা যায়, তাহলে এই দেশের কোনো একটা সরকার ব্যর্থ হবে না, কোনো রাজনৈতিক দল শুধুমাত্র ব্যর্থ হবে না, ব্যর্থ হবে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। সুতরাং আমরা যারা এখানে উপস্থিত আছি, পটুয়াখালীস্থ ঢাকার বাসী, আমরা কি আমাদের বাংলাদেশকে ব্যর্থ হতে দিতে চাই? যদি না দিতে চাই, তাহলে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনে যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, আমরা তাদের সাথে সহযোগিতার ভিত্তিতে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে আগামী দিনে জনগণের সরকার হবে। জনগণ যাদেরকে সমর্থন দিবে, জনগণ যাদেরকে মত দিবে, জনগণ যাদের পক্ষ নিবে, তারা যেন সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে, দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা মুক্তভাবে তারা তাদের সমর্থন ব্যক্ত করতে পারে, সেটার পরিবেশ তৈরি করতে হবে। বিশেষ করে বিগত সতেরো বছর বিনা ভোটে, অবৈধ ভোটের মাধ্যমে ফ্যাসিস্টদের দখলে রাখার চেষ্টা করা হয়েছে, দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বঞ্চিত করে রাখার চেষ্টা করা হয়েছে। যে অঞ্চল, সেই অঞ্চলের নাম হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চল, বরিশাল অঞ্চল, আমাদের পটুয়াখালী অঞ্চল। আমরা দুই হাজার পঁচিশ সালে এসে পটুয়াখালীবাসী ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার মাধ্যমে বিগত তেপ্পান্ন বছরের ইতিবাচক
দর্শক, আপনারা এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের গুরুত্বপূর্ণ কথাগুলো শুনতে পেলেন। তিনি এখানে বিএনপিকে বারবার হুঁশিয়ারি করে দিলেন। যাক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এইবার চলুন দেখে আসি যে আমাদের বর্তমান রানিং সেনাপ্রধান ওয়াকার উজ জামান তিনি আসলে গ্রেফতার হবেন কিনা, হুম কারণ তিনি তিনি সেনাপ্রধান সেনাপ্রধান থাকাকালীন অবস্থায় দেশে একের পর এক অন্যায় সংগঠিত করেছেন শেখ হাসিনা, তার কোনো ভ্রুক্ষেপই করে না এই সেনাপ্রধান, তাকে জবাবদিহি করতে হবে। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, চলুন দেখে আসি আমরা।
আসসালামু আলাইকুম। আজকে একটা প্রশ্ন, ছোট্ট প্রশ্ন দিয়ে আমার কথা শুরু করছি। প্রশ্নটা হলো, ডক্টর ইউনূস জেনারেল ওয়াকারকে এখনো গ্রেপ্তার করলেন না কেন? কেন বাংলাদেশের সেনা সেনাবাহিনীর প্রধানকে আমি বলছি গ্রেপ্তার করা উচিত? বহু আগেই তাকে গ্রেফতার করে শাস্তি দেওয়া উচিত ছিল। তাকে ক্ষমতাচ্যুত করে তার বিচার করে, মানুষ হত্যার বিচার করে তাকে তার সঠিক জায়গায় পাঠানো উচিত ছিল। কেন হয়নি সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি যে ইউনূস সরকার আসলে এদেরই সরকার। সেই জন্য আমি বারবার ইউনূস সরকারকে বলি কোমর ভাঙা তথাকথিত সরকার। আজকের যুগান্তর পত্রিকা, বাইশে মের যুগান্তর পত্রিকার একটা হেডলাইন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত। কে বলছেন? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার কি কথা বলার অধিকার আছে? যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, যাদের রাষ্ট্রবিজ্ঞান এবং সম্পর্কে কিছু জ্ঞান আছে এবং কিছু সাধারণ জ্ঞান আছে, তারা ছাড়া বাদ বাকিরা তো জেনারেল মানেই ওরে বাবা রে বাবা জেনারেল। তো চেকভের একটা গল্প ছিল রাশিয়ার জেনারেলস ডগ। যে চেকভের গল্পে প্রাক বিপ্লবী রাশিয়াতে জেনারেলদের কি ক্ষমতা ছিল, কতটা প্রভাবশালী ছিল, সেটা চেকভের একটা গল্পে উঠে এসেছিল, জেনারেলের কুকুর। গল্পটা পড়বেন। তো সাধারণ জনগণ এবং অনেক শিক্ষিত জনগণ, যারা শিক্ষিত বাংলাদেশি, যারা রাষ্ট্রবিজ্ঞান পড়েননি, ইতিহাস পড়েননি, সমাজবিজ্ঞান পড়েননি এবং যাদের কমন সেন্স গড়ে উঠেছে ওই নাম্বার এবং ফিগার এবং কম্পিউটারের ভেতরে, এর বাইরে তারা চিন্তা করার অবকাশ পাননি, তারা হয়তো আমার এই বক্তব্যে নারাজ হবেন যে ডক্টর হাশমি কি বলছে, জেনারেল, ওরে বাপরে বাপ, জেনারেলকে ইউনূস সাহেব গ্রেপ্তার করবে, জেনারেল। এই জেনারেল যে আসলে ওই জেনারেল, জেনারেল যে একজন কর্মচারী, আমাদের বেতনভুক্ত কর্মচারী, এই জেনারেল ওয়াকারুজ্জামান যে কিনা খুনি, স্বৈরাচারী এবং যাকে এক কথা বলা যায় মালাউন, মানে মালাউন মানে যে ধিকৃত, যে বহিষ্কৃত মানব সমাজ থেকে, সভ্য সমাজ থেকে, সে মালাউন হাসিনা দ্বারা নিয়োজিত একজন ভারতপন্থী আওয়ামীপন্থী জেনারেল, একজন ভারতপন্থী আওয়ামীপন্থী জেনারেলের জামাতা এবং শেখ পরিবার এবং আওয়ামী ঘরানার একজন লোক। এরা নিগৃহীত, এরা নিকৃষ্ট মাল। এই নিকৃষ্ট মালের একটা এখনো সেনাবাহিনীর প্রধান হয়ে বসে আছে এবং এর সাঙ্গপাঙ্গ কিন্তু সেনাবাহিনীতে, নৌবাহিনী, বিমান বাহিনীতে এখনো অনেকগুলো আছে। সবগুলোকেই গ্রেপ্তার করা উচিত ছিল। মেজর ডালিম বলেছিলেন, মনে আছে, এই সবগুলোকে কোমরে দড়ি দিয়া বাঁধুম, বান্ধা ঝুলামু।
তো ওই মেজর ডালিমের সঙ্গে আমি সম্পূর্ণ একমত। এনার কোমরে নারিকেলের দড়ি দিয়ে, কিন্তু তারা ইউনিফর্ম পরে শুধু ক্ষমতা দাপট দেখাচ্ছে। এই জেনারেল বলেছে যে ডক্টর ইউনূসকে বুকে পাথর চাপা দিয়ে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে স্বীকার করেছি, কিন্তু দিল্লি বলে দিয়েছে, হাসিনা বলে দিয়েছে আপাতত স্বীকার করে নাও। আসিফ নজরুলকে আপাতত প্রধান উপদেষ্টা বানানো যাচ্ছে না, এখন আপাতত জেনারেল ডক্টর ইউনূসকে মেনে নাও। কিন্তু ডক্টর ইউনূস যে এতটা অথর্ব হবেন, এতটা ভীরু কাপুরুষ হবেন আমার জানা ছিল না। তার তো যেটা বহুবার বলেছি, এটা ক্লিশে হয়ে গেছে, বলতে বলতে এটা পচে গেছে যে চুপ্পু, ওয়াকার এবং আসিফ নজরুলকে বহু আগে জেলে দেওয়া উচিত ছিল এবং তার প্রেসিডেন্ট হওয়া উচিত ছিল। কিন্তু আমেরিকান ঘরানার ডক্টর ইউনূস আর দিল্লি ঘরানার ওয়াকারুজ্জামান, এদের ভেতরে যে ঘনিষ্ঠতা, সেটা সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার। এবং সেটা এখন আমাদের নাকের ডগার উপর দিয়ে প্রধান উপদেষ্টাকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে জেনারেল ওয়াকার এখন সদর্পে কথাবার্তা বলছেন। তিনি কি বলছেন? আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে তিনি এ কথা বলেন। মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর অনেক টপ ব্রাস, বড় বড় অফিসাররা ছিলেন, তাদের সামনে তিনি বলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, করতে হবে ডিসেম্বরের ভিতরেই। আরে তুমি কে হে, ইউনিফর্ম পরে বসে আছো, তুমি বলছো নির্বাচন কবে হওয়া উচিত না উচিত। তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে প্রাইভেটলি ঘরের ভেতরে, তুমি বলতে পারো, প্রকাশ্যে জনগণের সামনে খবরের কাগজে যেটা প্রচারিত হয় সেটা বলার অধিকার তোমার কিন্তু নাই। ডক্টর ইউনূস যদি গাটস থাকতো, সাহস থাকতো, তাহলে তোমার গর্দনটা ধরে তোমাকে জেলে ঢুকিয়ে দিত। সেটা হচ্ছে না বলেই আমার এই কথা বলার প্রয়োজন পড়ল। জেনারেল ওয়াকারুজ্জামান জানান নির্বাচনের বিষয়ে তার অবস্থান আগের মতোই। ওরে বাবা রে বাবা, আগে যেটা বলেছিলাম আমি সেই মহা বাণী আমি আবার দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে আবার বলছি। ইউনিফর্মধারী ব্যক্তি বলছে দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। মানে ইউনূস সরকার কি করবে না করবে সেটা নির্ধারণ করে দিচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার মানে এক ধরনের সাবঅর্ডিনেশন ইউনূস সাহেবের, এটা পরোক্ষভাবে সমালোচনা। অফিসার্স অ্যাড্রেসে ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও করিডোর, আরাকান করিডোর, চট্টগ্রাম বন্দর সংস্কার এবং সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে উঠে আসে। এর একটা বিষয়ও তোমাদের আলোচনা করার অধিকার নাই। দেশে মার্শাল ল চলছে না, তোমার মস্তিষ্ক বিকৃত করেছে, তোমাকে মেন্টাল অ্যাসাইলামে নেওয়া উচিত অথবা জেলখানা নেওয়া উচিত। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এ তথ্যগুলো জানা গেছে। মানে ওটা ইন ক্যামেরা গোপন মিটিং ছিল। গোপন কিন্তু গোপন থাকে না বাংলাদেশে। সেনাপ্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে।
এবং নির্বাচিত সরকার থেকে, এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। তার মানে ইউনূস সাহেব যেটা করেছেন সেটা অবৈধ প্রক্রিয়া। অবৈধ হলেও সেটা আমরা বলতে পারি, তুমি বলতে পারো না, কোনো পুলিশ অফিসার বলতে পারে না, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো অফিসার, কোনো সৈনিক একথা বলতে পারে না। হাসিনার আদেশে যখন তোমার সৈন্যরা নির্বিচারে পাখির মতো মানুষ হত্যা করলো, তখন তোমার এই নীতিবোধ কোথায় গিয়েছিল? যা বলছে, যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা হতে হবে। মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরো কঠোর অবস্থানে যাচ্ছে। আরে তুমি যাওয়ার কে? তোমাকে ডক্টর ইউনূস যদি বলেন সেনাবাহিনীকে মোতায়েন করা হবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, তখনই কেবল তুমি তোমার সাবঅর্ডিনেটদের বলবে কোথায় ইউনূস সাহেব ফোর্স পাঠাতে বলেছেন। বিশৃঙ্খলা হোক নাই হোক, তোমার কিছু বলার অধিকার নেই। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিষ্ণুতা আর সহ্য করা হবে না। আসলে করবে তোমার কথায় তো আমি এরশাদের সুর খুঁজে পাচ্ছি। বিরাশি সালের মার্চের চব্বিশ তারিখে এরশাদ ক্ষমতা নেওয়ার আগে তৎকালীন প্রেসিডেন্ট আব্দুল সাত্তারকে এইভাবে নানা প্রশ্ন করে নাজেহাল করত এবং দেশ রসাতলে গেল এই বলে সে ক্ষমতা দখল করেছে। তোমার ভিতরে কিন্তু আমি জেনারেল এরশাদের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনা দায়িত্ব বিদেশিদের হাতে দেয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা বিতর্কের বিষয়েও কথা বলেছেন সেনাপ্রধান। এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। তুমি তো রাজনৈতিক নেতা না, তুমি তো সামরিক কর্মচারী, তুমি কেন কথা বলছো? রাজনৈতিক সরকারের মাধ্যমে এদেশে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এটা তোমার অনধিকার চর্চা। স্পর্ধা, স্পর্ধা দিতে দিতে মাথায় উঠে গেছে। ছোট লোকদের আশকারা দিলে প্রথমে কাছে এসে বসে, তারপরে একেবারে ধারে কাছে এসে বসে, তারপরে সরিয়ে দিয়ে সে নিজের জায়গাটা দখল করে নেয়। বসতে দিলে শুতে চায়, বসে দিয়েছেন, তুমি এখন শুতে চাইছো, সেটা হবে না তার, তোমাকে আমরা সেটা করতে দেব না। সেনাবাহিনী প্রধান অফিসার্স অ্যাড্রেসে বর্তমান সরকারের সংস্কার কার্যক্রম নিয়েও খোলামেলা আলাপ করেন। আরে তুমি কথা বলবা দেশের প্রতিরক্ষার বিষয় নিয়ে, যে মিয়ানমার আমাদের থ্রেট না ভারত আমাদের থ্রেট, কিভাবে আমাদের সেনাবাহিনীকে শক্তিশালী করা যায়, কেবলমাত্র সেই কথাই তোমার মুখ দিয়ে বেরোতে পারে, সেটাও ডক্টর ইউনূসের পরামর্শক্রমে, কেননা তিনি এখনো দেশের প্রতিরক্ষা মন্ত্রী। ডিফেন্স মিনিস্টার তোমাকে গ্রিন সিগন্যাল দিলে তুমি এই কথাগুলো বলতে পারো, সব ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাচ্ছ। তিনি বলেন, সংস্কার নিয়ে সেনাবাহিনীর পরামর্শ সরকার আমলে নেয়নি। অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর দশ মাস পেরিয়ে গেলেও তেমন কোনো উল্লেখযোগ্য সংস্কার দেখা যায়নি বলে মন্তব্য করেন তিনি। এই কথাও তোমাকে ঘাট ধরে জেলখানায় ঢোকানোর জন্য যথেষ্ট, দেশের যে আইন, সেই আইন অনুযায়ী। সেনাপ্রধান তার বক্তব্যে উল্লেখ করেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। এই যে তোমার সেনাবাহিনীর সৈনিকেরা, অফিসারেরা, লেফটেন্যান্ট কর্নেল লেভেলের অফিসার একে ফোর সেভেন ধরে মানুষ হত্যা করলো, এগুলো কি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য খুব উপযোগী কাজ ছিল? ক্ষতিকর নয় কি? হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মারা, এগুলো কি ক্ষতিকর নয়? তখন তুমি কোথায় ছিলে? তোমার বিবেক কোথায় ছিল?
অগাস্টের তিন তারিখ পর্যন্ত। তিন তারিখে যখন নিচের অফিসাররা তোমাকে ঠেলা দিল যে খবরদার, এখন যদি আর হুকুম দাও মানুষ মারার, তোমাকে আমরা গায়েব করে দেবো, তখন তুমি ভয়ে পেয়ে বলে দিলা যে না, আর গুলি করা হবে না, এবং মিথ্যা কথা বললা যে মাত্র পাঁচজন লোক আহত হয়েছে, সেনাবাহিনী গুলি করে কাউকে হত্যা করেনি। তোমাদের স্নাইপার ছিল মনে নাই, ছাদের উপর থেকে গুলি গুলি করে মানুষ মেরেছো। পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী সমন্বিতভাবে, র্যাব, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি একশো।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে আমাদের সেনাপ্রধান ওয়াকার উজ জামান আসলে তিনি গ্রেফতার হবেন কিনা এবং তার আসলে বিচার হবে কিনা এ বিষয়ে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা হলো। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, এবং আমরা চাই স্বৈরাচারের কোনো দোসর, স্বৈরাচারের কোনো সঙ্গী এই বাংলাদেশে বড় কোনো দায়িত্বপদ তো দূরের কথা, মানে ছোট কোনো দায়িত্বপদ থাকতে পারে না, এবং তাদেরকে কোনো বিন্দু পরিমাণ অপরাধ পেলে তাদেরকে গ্রেফতার করা মানে করা হোক এখনই। যাই হোক দর্শক, এটাই আমাদের লাস্ট এবং ফাইনাল দাবি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।